আমরা চলে আসছি আমাদের হোমস্টেতে। জনদা আমাদেরকে গত পরশু দিন এই হোমস্টের কথা বলেছিল, এটা ওনারই আরেকটা থাকার জায়গা। তো আমরা এখানে আজকে রাতটা কাটাবো। আস্তে আস্তে প্রায় এখন সোয়া পাঁচটার মতো বেজে গেছে। তো কি সুন্দর দেখেন থাকার জায়গাটা, তাই না? দেখতে মনে হচ্ছে একটা রাজমহলের মতো। আসলে আমার মনে হয় ভিতরটাও রাজমহলের মতো। তো চলুন আমরা ভিতরটা ছোট্ট করে একটা tour দিয়ে দেখি। আমরা দেখলে পরেই বুঝতে পারবো আসলে আমরা কোথায় এসেছি থাকার জন্য। তো এই যে দেখুন, আমরা আসলে সেই রাজপ্রাসাদটার মধ্যে প্রবেশ করতেছি। চারিপাশ থেকে একটু ওল্ড একটা ফিল আছে, পুরো উডেন একটা ব্যাপার। মনে ও এইখানে একটা সিস্টারদের ছবি, খ্রিস্টানদের, I think so তারা খ্রিস্টান, আমরাও খ্রিস্টান, আমরা এসেছি এখানে। তো সিঁড়িটা একটু নস্টালজিক, হাতলটা দেখেন কত সুন্দর উডেন। আর একটা যেটা বড় ব্যাপার হচ্ছে, আপনাদেরকে যেটা হিন্ট দিয়ে রাখতেছি সেটা হচ্ছে আপনারা এই জায়গায় থাকার জন্য প্রত্যেক রাতে আপনাদেরকে খরচ করতে হবে ইন্ডিয়ান রুপিতে তেরোশো রুপি করে। যতজন চান থাকতে পারবেন, কিন্তু এক রুমে পাঁচজনের মতো আপনারা থাকতে পারবেন। কিন্তু আপনারা যতজনই আসুন না কেন আপনারা তেরোশো তেরোশো রুপি করে এই রুমটাতে থাকতে পারবেন। আর এখানের কথা তো আর কিছু বললাম না, পরবর্তীতে আমরা যখন আপনারা যখন এখান থেকে সামনের ভিউটা দেখবেন, কাঞ্চনজঙ্ঘা সম্পূর্ণ ক্লিয়ার, কিন্তু আমাদের ক্লাউড আছে তাই আমরা দেখতে পারতেছি না। তো আমরা আপনাদের কিছু ভিউ দেখাই।
হ্যালো গাইস, এখন আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে এই হোটেলে আমাদের আমাদেরকে আসলে খাবারটা খেতে বাইরে যেতে হবে না, এখানে আসলে আমাদের জন্য রান্না করা হচ্ছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে আলাদা কিচেন আছে, আমরা উপরে পুরোটা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে একটা বড় খোলা রুমের মতো, এই জায়গাটাতে বসে মানুষজন। আর এটা হচ্ছে অনেক বড় একটা ডাইনিং, এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দর। আর এখানে দাদারা আমাদের জন্য কষ্ট করে রান্না করছে, রুটি ভাত। দেখেন এখানে দাদা সালাদ বানাচ্ছে, রুটি বানাচ্ছে। ও ওয়াও, এখানে রান্না হচ্ছে। यहाँ पर क्या है?
चिकन।
वाओ, यहाँ पर चिकन है, ये पहाड़ी चिकन। वाओ, पहाड़ी नहीं है।
पहाड़ी नहीं है।
बॉयलर। ता यहाँ पर क्या है? राइस। यहाँ पर राइस है, यहाँ पर रोटी है। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। ইয়ে জায়গা বা এই কটেজটার নাম হচ্ছে কিঞ্চিত ভিউ। এর নাম্বার এটা জন্দার সাথে কন্ট্রাক্ট করে আমরা পেয়েছিলাম। তো এই হোটেলের নাম্বার এবং এই হোটেলের, এটা হোটেল না আসলে এটা একটা হোমস্টে। এখানে অনেক পুরনো এই বাসাটা, near about seven seventy nineteen seventy বা নাইনটিন সেভেন্টি ফাইভ এর আশেপাশে হবে এর বয়স, বাট সুন্দর, খুব ভালো। তো এর পুরো ডিটেইলটা আমি আপনাদের সাথে শেয়ার করব, জন্দার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা darjeeling আসলে জন্দার সাথে কন্ট্রাক্ট করে এখানে থাকতে পারবেন। আর এই জায়গাটা খুবই সুন্দর। यहाँ पर एक কিংচিং চুং পুং আবার আর দুজন कहाँ पर है?
दो जन वहां पर है ऊपर।
वो जो मेरे हिंदी है ना वो बहुत कमजोर, वो जो वहाँ पर है ना वहाँ पर रान्ना चल रहा है, तुम ही चलो वहाँ पर रान्ना चल रहा है वो देखो आसो, यहाँ पर रान्ना चल रहा है।
उफ, नहीं नहीं
এটা तो किचन।
दादा, चाय पत्ती मिलेगा क्या?
चाय पत्ती तुम्हारे पति नहीं है?
Tea bag to.
ओ ओ इस लोग यहाँ पर टी बैग के लिए आया।
टी बैग थोड़ा खत्म हो गया, तो मेरा है वो होगा आपके लिए, क्योंकि मेरा गाड़ी में था वो हो गया।
हाँ ओ अच्छा अच्छा,
वो आपका गाड़ी पे थे?
हाँ थोड़ा
ओके।
जस्ट दो लग नहीं है अपनी है।
দাদা খুবই হেল্পফুল, দাদা আমাদের প্রত্যেকটা সময় হেল্প করতেছে এখানে, এরা খুবই হেল্পফুল, আমাদের সবসময় হেল্প করে যাচ্ছে। वाह, वो जो रान्ना है ना, ये गंधो तुम्हारा कैसा लगा? वो बांगाली बाबू को बोलो वो तो गंधो तुम्हारा कैसा लगा बोलो।
মুঝে বহুত আচ্ছা লাগা, আমার এত ভালো লেগেছে তো আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। যদি দেখতে চাও তাহলে চলে আসো জন ভাইয়ের এখানে, Kingching View, my mistake, Kingching View, please come and enjoy the moment.
কিঞ্চিন ভিউ, হ্যাঁ আমরা নাম্বারটা শেয়ার করে দেবো। चलो। अरे ये जो है ना, ये जो मेरे को बांग्लो का रास्ता है, मैं एक बंगाली बाबू वो जो हिंदी बोलता है ना वो बड़ा अच्छा है। ये ये तुम्हारे द्वितीय बार दिख रहा है, ये खूब सुंदर है। ये आसपास का व्यू है तो जो मेरा बांग्लादेश है वो तो सुंदर। ये यहाँ पर बैठने का कोई ताकत नहीं है मेरे को, यहाँ पर जाओ। वो जो रान्ना है ना उसको गंधो सूखकर मेरे जीवन का सुंदर, ओ ये जो मेरे जीवन का खूब सुंदर सुख आ रहा है। খাওয়ার জন্য নিচে যাচ্ছি, আমরা নিচে গিয়ে খাবো। ये जो है ना, ये एक रेड वाइन है, इसको मैं मेरे पी कर खाया। यहाँ पर एक शानदार परिवेश है।
रूपमा ईश्वरको।
এটা আমাদের ভাত, এটা আমাদের সবজি,
मिक्स सब्जी,
এটা আমাদের রুটি।
वो जो है ना यहाँ पर
This is a special chicken and this is the special dal and all our local food.
Ta-da! Woo! Made by Dada. <laughs>
Made by Dada Dada.
Cheers.
Cheers.
Yeah.
Have a sweet dinner.
Josh I don't know.
এখন ये का करके दिखाओ, ये करके दिखाओ। देखो ये हमाको खावा दावा का बाद
Ready for the ready for the exclusive reel.
ready for the exclusive reel. वो हागा का कलर जाम का होता है,
उसका आगा
उसका हागा ना, उसका हागा जाम का होता है,
ना उसको।
इस सभी को हागा ये जाम कलर का होता है।
ये जाम खाओ तो।
ये जाम खाओ तो मैं खाए तो मेरे को भी होगा।
So welcome to our new vlog, our post vlog.
Oh God.
ये जो ब्लॉग है ना, ये नहीं देखना पड़ेगा, इसके गंदे गंदे কথা होता है।
তারপর eighteen plus <laughs> blog
ये हागा का কথা এইটিন প্লাস नहीं होता है, ये বাচ্চাদের স্বাস্থ্যসম্মত কথা হাগা।
না, এটা তো বাচ্চাদের স্বাস্থ্য।
five plus.
হুম five plus দেখছো, এটা বুঝি না, এদিকে কি করে বুঝবো হে যিশু।
Yeah, দশ পড়ছে তোমার।